দিন মনে নেই কোন তারিখ ছিল, কিন্তু মনে আছে আয়নার সামনে দাঁড়িয়ে কতটা নার্ভাস ছিলাম আমি। প্রথমবার নিজের মুখে একটু কাজল, একটু লিপস্টিক হয়তোবা ঠিকঠাক হয়নি, তবুও সেই মুহূর্তে ছিল একদম আমার নিজের। প্রথমবার মনে হয়েছিল আমি সাজতে পারি, আমি সুন্দর। হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি একটা সফট গ্ল্যাম লুক করেছি, খুবই Simple কিন্তু ক্লিন একটা ফিনিশ রাখার চেষ্টা করেছি। সকালে ভাবছিলাম কি মেকআপ করব, তখনই মনে হলো আজকে নিজের জন্য সাজি, কারণ আমি সাজতে অনেক বেশি পছন্দ করি। শুধু আমি না, আমি মনে করি সব মেয়েরাই সাজতে অনেক বেশি পছন্দ করে। তো শুরুতে হচ্ছে আমি আমার স্কিনটাকে ভালোভাবে প্রিপেয়ার করব, কারণ ভালো স্কিন মানে হচ্ছে ভালো মেকআপ। দেন হচ্ছে আমি আমার আইব্রোটাকে ভালোভাবে ড্র করে নিয়েছি। তারপর একটু ময়শ্চারাইজার, একটু প্রাইমার দিয়ে স্কিনটাকে ভালোভাবে হাইড্রেট করেছি। দেন হচ্ছে হালকা ফাউন্ডেশন আর একটু কনসিলার দিয়ে সেটাকে ভালোভাবে ব্লেন্ড করতেছি। তো এটা করতে করতে হচ্ছে আমি একটা লিকুইড ব্লাস্ট দিয়ে সেটাকেও ভালোভাবে ব্লেন্ড করতেছিলাম, কারণ লিকুইড ব্লাশ অথবা পাউডার ব্লাশ যেটাই হোক না কেন আমার এক্সট্রিম লেভেলের ভালো লাগে, মানে ব্লাশ দিতেই আমি অনেক বেশি পছন্দ করি। তারপর হচ্ছে আমি একটা লুজ পাউডার দিয়ে পুরো মেকআপটা সেট করতেছি। দেন হচ্ছে সেটাকে আবার ভালোভাবে ঝেড়ে তারপর হচ্ছে আমি আবার হা ব্লাশ দিয়ে একটা হাইলাইটার দিয়ে পুরো মেকআপটা কমপ্লিট করছি। চোখে মেকআপ দিয়েছি একটু ড্রামাটিক লাইনার। আসলে আমি একটু ক্লাসিক লুক পছন্দ করি, তাই এক্সট্রা এক্সট্রা কিছু না, শুধু শার্প লাইন আর মাস্কারা দিয়ে হচ্ছে মেকআপ লুকটা কমপ্লিট করার চেষ্টা করেছি। লিপস্টিকে আমি একটা নোট পিঙ্ক শেড নিয়েছি, খুবই সফট আর ডেইলি ইউজের মতো। এই রঙটা আমার খুব পছন্দ, কারণ এটা যে কোনো লুকের সাথে মানিয়ে নেয়। আর এটা এমন একটা লুক যেটা তুমি যে কোনো সময় হালকা আউটিং হোক বা ছোট কোনো গেট টুগেদার হোক, সব জায়গায় করতে পারো। তো মেকআপটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। টাটা, আল্লাহ হাফেজ।